স্কুলের জন্য রাস্তা তৈরি করতে গিয়ে আদালতের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে চাষের জমির মাঝখান দিয়ে রাস্তা নির্মাণের অভিযোগ তৃণমূল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। এ বিষয়ে প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েও মেলেনি কোনো সুরাহা। মুর্শিদাবাদ জেলার কান্দি ব্লকের কুমারসণ্ড গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জামনা গ্রামের দুটি স্কুল এবং একটি ঈদগাহ যাতায়াতের একমাত্র রাস্তা। যে রাস্তাটি করতে গেলে জামনা গ্রামের বাসিন্দা আমুদ আলী সহ তিন শরিকের জায়গার ওপর দিয়ে যেতে হবে। আমুদ আলীর জানান, বাবা আজ থেকে দশ বছর আগে ওই গ্রামে স্কুল তৈরির জন্য নিজের জায়গার ওপর দিয়েই যাতায়াতের অনুমতি দিয়েছিলেন। আগে মাটির রাস্তা ছিল, আমরা যাতায়াতের জন্য কোনো বাধা দিইনি। তবে এখন যেহেতু পাকা ঢালাই রাস্তা হবে, তাহলে জমির একটা ধার দিয়ে করার জন্য বলেছিলাম, কিন্তু সম্পূর্ণ জোরপূর্বক ও শাসক দলের প্রভাব খাটিয়ে ঢালাই রাস্তা নির্মাণের কাজ হচ্ছে বলে অভিযোগ ওই গ্রামেরই পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। এ বিষয়ে ঘটনায় অভিযোগকারী জমির মালিক একাধিকবার প্রশাসনিক সমস্ত দপ্তরে জানিয়েও কোনো সুরাহা মেলেনি বলে অভিযোগ। যদিও এ বিষয়ে জামনা গ্রামের পঞ্চায়েত সদস্য আরব আলী জায়গা নেওয়ার অভিযোগ স্বীকার করে নিয়ে বলেন, স্কুলের রাস্তা সকলের দরকার আছে, যাতায়াতের সুবিধার জন্য রাস্তাটি ঢালাই করা হচ্ছে। তবে এই রাস্তা করতে গিয়ে ষোলো গন্ডা জায়গা আমোদ আলীদের নিতে হয়েছে, তার বদলে জায়গার মূল্য দিতে চেয়েছি, কিন্তু রাজি হয়নি বলে জানান। এ বিষয়ে জামনা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নুরজামান শেখ বলেন, এই রাস্তার ওপর নির্ভর করছে একটি প্রাথমিক এবং একটি মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, এছাড়াও একটি ঈদগাহ যাতায়াতের একমাত্র রাস্তা। তিনশো কুড়ি মিটার রাস্তার মধ্যে ষোলো ঘন্টার মতো রাস্তা অভিযোগকারীদের রয়েছে। আমরা সকলেই তাদের কাছে আবেদন রেখেছিলাম যাতে জায়গার মূল্য নিয়ে স্কুলের জন্য রাস্তাটি হতে দেয়, কিন্তু রাজি হচ্ছে না।
অভিযোগ বলতে গেলে ওটা বর্তমানে আমাদের নিজস্ব রাস্তা, তেরো শতক উম, নিজস্ব জায়গা, তেরো শতক জায়গা মোট। তার ভিতরে আমরা তিন ভাই। হ্যাঁ, আমরা রাস্তা দিতে রাজি আছি, কিন্তু ওই প্লটের আমরা প- না, তিনজনের।
মানে তেরো শতক একজনেরই না তিনজনের? হুম
হ্যাঁ, আমরা তিন আহ, আহ, রাস্তা দিতে রাজি আছি। ওই প্লটের পশ্চিম দিক দিয়ে আমরা রাস্তা দিতে চেয়েছিলাম, কিন্তু পঞ্চায়েত মেম্বার সেটা নিচ্ছে না, সেটা গায়ের জোরে জোরপূর্বক রাস্তা করছে।
হুম
হুম। আর ওই হ্যাঁ, সোজাসুজি মাঝ বরাবর ছশো সতেরো প্লট নাম্বার একটা আর ছশো বাইশ নাম্বার একটা প্লট, মাঝ বরাবর রাস্তা করছে।
কোন দিক দিয়ে রাস্তা করছে? ওই সোজাই?
হুম।
এই ব্যাপারে বলেছেন আপনাদের আলোচনা করেনি?
না, কোনো আলোচনা নাই, কোনো মীমাংসাও নাই, কোনো ইয়েও নাই।
ও- অভিযোগ জানাইছিলেন?
অভি- অভিযোগ জানিয়েছি থানায়, তারপরে বিএলআর অফিসে, পঞ্চায়েতে, হ্যাঁ, আইসিকে, হ্যাঁ, তারপরে এসডিপিওকে, হ্যাঁ, কালকে এসপিকে জানিয়েছি।
হুম হুম
হ্যাঁ, কোনো সুরাহা কিছু হয়েছে না। আজকে বর্তমানে আহ, গোকর্ণের বিট হাউসের কালকে পুলিশ এসেছিলো, নাম্বার দিয়েছিল, কিন্তু ওই নাম্বারে আজকে কোনো ফোন রিসিভ করছে না।
হুম
হুম।
কি চাইছেন আপনি?
আমি চাইছি যাতে আমার ওই রাস্তা বাদে আমার যেন ওই প্লটের পশ্চিম দিক দিয়ে রাস্তা হয়, আমি সেইটাই চাইছি। বর্তমানে আমি এখন বর্তমানে হ্যান্ডিক্যাপ, হ্যাঁ, আমার কর্ম অবস্থা খারাপ, হুম আমি ওখানে যেতে পারছি না। ওখানে গেলে পরেই আমাকে মানে চোখ রাঙানি বা মারধরের হুমকি দেয়, হুম বা প্রাণনাশের হুমকি দেয়।
এখানে আমাদের জামনা গ্রামের চারটে প্রতিষ্ঠান, একটা প্রাইমারি স্কুল যা বাহান্ন সালে তৈরি হয়েছে, একটা এমএসকে স্কুল, একটা ঈদগাহ ময়দান, আর একটা আছে জানাজার ময়দান। চারটা প্রতিষ্ঠান জায়গা। এখানে যতটুকুন জায়গা আমাদের মোটামুটি তিনশো মিটার রাস্তা হচ্ছে, সে তিনশো মিটারের ভিতরে ওদের সতেরো গুন্ডা থেকে আঠেরো গুন্ডা জায়গা ওদের আমাদের ওই রাস্তার মধ্যে পড়ছে। ওই সতেরো গুন্ডা আঠেরো গুন্ডা জায়গার যে অভিযোগ করেছে জেসমিনা বিবি, ওর কিন্তু জায়গা নয়। ওই এতে মোটামুটি কমপক্ষে বিশ জন শরিক আছে, বিশ জনের মধ্যে উনিশ জন সহমত আছে আমাদের সঙ্গে। তাদের সঙ্গে জায়গা দিয়ে জায়গা বিনিময় করা হয়েছে, মানে ষোলো ষোলো গুন্ডার বদলে ওদেরকে কমপক্ষে পাঁচ শতক জায়গা ওদেরকে দেওয়া হয়েছে। এদিকে দেখেন একটু ঘোরালে দেখতে পাবেন, এই সমস্ত জায়গাগুলো পাঁচ শতক, কমপক্ষে পাঁচ শতক জায়গা, সাইডে ওদের জায়গা পাঁচ শতক দিয়ে ওদের সতেরো গুন্ডা, মানে দুইশো দুই শতকে কম, দেড় শতক মতো জায়গা ওদের নেওয়া হয়েছে। এটা বিনিময় করে কথাবার্তা বলেই নেওয়া হয়েছে। এবং ওরা থেকেই ওই এক পক্ষ থেকেই সবাই থেকে ওরা চুন দিয়ে আমাদেরকে যেদিকে রাস্তা বলেছিল সেই দিকেই আমরা রাস্তা অ্যাকচুয়ালি করেছি। এখন হয়তো ওদের যে বিশ জন শরিক আছে তাদের একজনের হয়তো অমত হচ্ছে, আমরা টাকা পয়সা দিয়েও অ্যাডজাস্ট করার চেষ্টা করেছি। ওরা যদি এখন যদি বলে যে আমরা না ন্যায্য দামে টাকা নেবো, সে আমরা টাকা দিতেও আমরা রাজি আছি। আমাদের ওদের জোর জুলুম করে কোনো এখানে ব্যাপার নাই। ওরা যদি আমাদের হাতে বসে বলে আমরা টাকা নেবো, আমরা টাকা দিতে রাজি আছি। তবু আমাদের এই চারটা প্রতিষ্ঠানের রাস্তা আমাদেরকে করতে হবে। তাতে যদি ওরা টাকার বিনিময় করতে চায় টাকা দেবো, আমরা রাজি আছি। এবং এখানে ওদেরকে অলরেডি পাঁচ শতক জায়গা দেওয়া দিয়ে বিনিময় করা আছে।
মানে রাস্তাটা দরকার আছে আর কি।
রাস্তাটা আপনারা সবাই জানেন, রাস্তায় চারটা প্রতিষ্ঠান, প্রাইমারি স্কুল, এমএসকে স্কুল, তারপর ঈদগাহ, জানাজার ময়দান, চারটা প্রতিষ্ঠান এক জায়গাতে। এই রাস্তাটা আমাদেরকে যেমন করে হোক বিনয়ের সহিত করতে হবে।
না আপাতত অনেকজনের ওপর দিয়ে
দুজনে না দুজনে এখানে রাস্তা তো হচ্ছে সরকারি রাস্তা সবই, তিনশো কুড়ি মিটার রাস্তা এটা হচ্ছে।
হবে। হ্যাঁ,
তিনশো কুড়ি মিটার রাস্তার ভিতরে ষোলো গুন্ডা জায়গা, ষোলো গুন্ডা জায়গা ওদের পড়ছে একটা কোণে।
আচ্ছা, শোনে
সেই ষোলো গুন্ডা জায়গা আমরা জায়গা দিয়ে জায়গা বিনিময় করেছি। এখনও যদি ওই পার্টি আমাদের সঙ্গে বসে তো আমরা টাকার বিনিময়ও করতে পারি।
তাহলে আপনার মানে সমাধান করতে রাজি,
হ্যাঁ, আমরা সমস্ত গ্রামের লোক আমরা চাঁদা দিয়ে আমরা চাঁদা চাঁদা দিয়ে তাদেরকে সবারই দরকার আছে।
যাতে রাস্তাটা সবারই চলাচল করতে সুবিধা হয়। স্কুল,
হ্যাঁ, আমি একজন প্রাইমারি স্কুলের মাস্টার। তো স্কুলটা উনিশশো চুয়াল্লিশ সাল থেকে, হ্যাঁ, জামনা প্রাইমারি স্কুল উনিশশো চুয়াল্লিশ সালে স্থাপিত এটা।
এই স্কুলের নামটা সব বলেন।
তো আমি যতদিন ধরে স্কুলে যাওয়া আসা করছি রাস্তাটা ছিলই, রাস্তা মাটির, ওরা ওদের অনুমতিতেই মাটির রাস্তা হয়েছিল এবং এই রাস্তার পরিবর্তে কিছুটা রাস্তা ওদেরকে এদিকে ছেড়ে দেওয়া আছে পিছনে রাস্তা, স্কুলেরই রাস্তা সেটা, স্কুলের জায়গা সেটা। তো যেটা বলছে, হ্যাঁ, একটু ভুল বলছে ওরা।
মানে আসল ঘটনাটা কি তাহলে?
আসল ঘটনা হচ্ছে স্কুলের রাস্তা এমনি রাস্তা পড়েই আছে।
হুম।
তারপরে আবার আজকের কথা না, আজ থেকে প্রায় দু হাজার বারো সালে যখন আমরা প্রথমে ইয়ে আসি তখন এটা মাটি ফেলে ওদের অনুমতিতেই রাস্তা করে মাটি ফেলে ওরা তখন ওদের দিক দিয়ে রাস্তাটা দিল, বলছে হ্যাঁ এই দিক দিয়ে রাস্তা করো, আমাদের যে রাস্তা জায়গাটা আছে সে জায়গাটা ফেলে দিলে ও আমাদের কোনো সমস্যা হবে না।
মানে আপনারা ওদেরকে রাস্তা দিলেন স্কুলের পাশে, তার বদলে ওরা ওই রাস্তা দিলেন।
হ্যাঁ, তার বদলে হ্যাঁ ওই রকম করেই হয়েছিল আর কি, ওইভাবে হয়েছিল। তো হ্যাঁ ছেড়ে দেওয়া আছে ওইটা।
যে এখন কি বলছি ওরা?
এখন বলতে চাইছে যে রাস্তাটা এখন আর দেবে না। আমরা স্কুলের তরফ থেকেও যাওয়া হয়েছিল যে হ্যাঁ ঠিক আছে রাস্তাটা করতে দাও, এটা জনসাধারণের ব্যাপার, এটা ব্যক্তিগত, আমাদের কোনো ব্যাপার না, আমরা তো সারা জীবন স্কুল আসবো না, আমাদের ছেলে মেয়ে বা আরও সব যারা আছে তারা আসবে হয়তো। তো ওরা এখন বলতে চাইছে যে <clears throat> আমাদের হেডমাস্টার, আমি, আমাদের মেম্বার সবাই গিয়েছিলাম, এই আলোচনা হয়েছিল যে ঠিক আছে রাস্তাটা দাও, যদি তোমাদের দাবি থাকে তাহলে তোমরা কিছু পয়সা নিতে পারো, টাকা নিতে পারো, আর রাস্তার পরিবর্তে, আর নাহলে রাস্তা দিয়ে রাস্তা দাও, নাহলে টাকা নিয়ে দাও।
ওদের কত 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 পরিমাণ জায়গা আছে ওদের?
ওদের যে পরিমাণটা মোটামুটি মাপা তো হয়নি, হয়তো দশ থেকে পনেরো গুণা হয়তো পড়তে পারে।
তাও মোটামুটি। হ্যাঁ, ওদের কি না ওই পক্ষের নাম কি জানেন?
ওই পক্ষ তো একটা শরিক না, হয়তো অনেক শরিক আছে ওগুলো।
অনেক, তার মধ্যে
হ্যাঁ, তার মধ্যে এখন যারা অভিযোগ আছে তারা ওইসব লালটু, কুমোদ, এইসব, এই আমোদ, এরা এসব আছে।
হুম হুম
মেয়ে মেয়ে ছেলে আছে দেখছি কিছু।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি স্কুলের রাস্তা, জনগণের রাস্তা, রাস্তাটা হোক। হ্যাঁ, আমরা তো মানে খারাপ চাইবো না। হ্যাঁ, যেভাবে রাস্তাটা হয়, হ্যাঁ সবাই যাতে সুবিধা পায়।
যেহেতু সর্বসাধারণ
স্কুলের ছেলে মেয়েদের আসতে খুব অসুবিধা হচ্ছে। হ্যাঁ, এই কাদা হয়ে যায়, মানে বর্ষার সময় খুব কাদা হয়ে যায়, এক হাঁটু কাদা হয়ে যায়, কাদাতে স্কুল আসতে পারে না সবাই। যাতে রাস্তাটা হয় সকলের ভালো হবে, সকলের সুবিধা হবে, সকলের ভালো হবে।
সবার সুবিধা হয় আর কি। আপনার।
জামান থেকে উমার শেখ ও রঙ্গিলা খাতুনের রিপোর্ট, Chetana News.